নমস্কার, bhakti alo ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বতে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব দক্ষযজ্ঞের পূর্ণতা সম্পাদন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, দক্ষযজ্ঞের পূর্ণতা সম্পাদন। মৈত্রেয় বললেন, হে মহাবাহু বিদুর, ব্রহ্মা এই প্রকারে প্রার্থনা জানালে ভগবান শঙ্কর পরিতুষ্ট হয়ে সহাস্যে যা বলেছিলেন শ্রবণ করো। ভগবান মহাদেব বললেন, হে প্রজাপতি ব্রহ্মা, শ্রী ভগবানের মায়ায় মোহিত দক্ষ সদৃশ অবুদ্ধের অপরাধ সম্পর্কে আমি আলোচনাও করি না বা সে সম্বন্ধে চিন্তাও করি না, তবে কেবলমাত্র তাদের কল্যাণের জন্যই সমাধান করে দেওয়ার উদ্দেশ্যে তাদের সামান্য দণ্ডবিধান করেছি। প্রজাপতি দক্ষের মস্তক দগ্ধ হয়ে গেছে, এখন সেই স্থানে ছাগমুণ্ড সংযুক্ত করা হোক। ভগদেবতা মিত্র দেবতার চোখের সাহায্যে নিজের যোগ্যভাগ দর্শন করতে পারবেন। পূষা পিষ্ট দ্রব্যভোজী হবে, যজমানের দন্তের সাহায্যে তার ভক্ষণ সম্পন্ন হতে পারবে। অপর সব দেবতার অঙ্গপ্রত্যঙ্গ সম্পূর্ণ সুস্থ হয়ে যাক, কারণ তারা যজ্ঞের অবশিষ্ট দ্রব্য আমার অংশরূপে নির্দিষ্ট করেছেন। অধবর্জু প্রমুখ অন্যান্য ঋত্বিকগণের মধ্যে যাদের বাহু কনুইয়ের উপরের দিক ভগ্ন হয়ে গেছে, তারা অশ্বিনী কুমারদ্বয়ের বাহু দ্বারা বাহুযুক্ত এবং যাদের হস্ত কনুইয়ের নিচের দিক নষ্ট হয়েছে তারা পূষার হস্ত দ্বারা হস্তবান, অর্থাৎ কর্ম সম্পাদনে সক্ষম হবেন। ভৃগুমুনির মুখে ছাগ শুশ্রুতুল্য শ্মশ্রু উৎপন্ন হবে। মৈত্রেয় বললেন, বৎস বিদুর, ভগবান শঙ্করের বাক্য শুনে সকলেই সন্তুষ্ট চিত্তে সাধু সাধু বলতে লাগলেন। তারপর সকল দেবতা এবং ঋষিগণ দক্ষের যজ্ঞভূমিতে গমনের জন্য মহাদেবের নিকট প্রার্থনা জানালেন এবং তাকে ও ব্রহ্মাকে সঙ্গে নিয়ে সেখানে গমন করলেন। ভগবান শঙ্কর যা যা বলেছিলেন সেখানে সেইভাবেই সমস্ত ব্যাপার সুনিষ্পন্ন করে তারা দক্ষের দেহে যজ্ঞীয় পশুর মুণ্ডটি সংযোজিত করে দিলেন।
মস্তক সংযুক্ত করা হলে সেই দেহের প্রতি রুদ্রদেব দৃষ্টিপাত করলেন, আর সঙ্গে সঙ্গেই দক্ষ সদ্য সুপ্তোত্থিতের মতো পুনর্জীবিত হয়ে উঠে সামনেই কল্যাণমূর্তি ভগবান শিবকে দর্শন করলেন। ভগবান বৃষধ্বজের প্রতি বিদ্বেষের কালিমায় মলিন দক্ষের হৃদয় এখন শিব দর্শন মাত্র বর্ষাকালীন আবিলতা থেকে মুক্ত শরৎকালীন হ্রদের মতো নির্মল এবং প্রসন্ন হয়ে উঠল। তার ইচ্ছা হল শিবের স্তুতি করবেন, কিন্তু মৃতা নিরপরাধা কন্যা সতীর কথা মনে পড়ায় স্নেহে এবং অপ্রতিবিধেয় দুঃখের উৎকণ্ঠায় তার চোখে বাষ্পাকুল হয়ে উঠল। মুখ দিয়ে বাক্য নিঃসরণ হল না। শেষে অনেক কষ্টে হৃদয়ের আবেগ সংযত করে ধী শক্তি সম্পন্ন প্রজাপতি দক্ষ একান্ত প্রেম বিহ্বলতার সঙ্গে অকপটভাবে ভগবান শিবের স্তুতি আরম্ভ করলেন। দক্ষ বললেন, ভগবান, আমি আপনার নিন্দাবাদ করে আপনার কাছে অপরাধ করেছিলাম। আপনি কিন্তু তার পরিবর্তে আমাকে উপেক্ষা না করে আমার দণ্ডবিধানের দ্বারা আমাকে শিক্ষা দিয়ে পরম অনুগ্রহই প্রকাশ করলেন। আপনি এবং শ্রীহরি আচারহীন, নামে মাত্র ব্রাহ্মণ, ব্রহ্মবন্ধুদেরও উপেক্ষা করেন না। সুতরাং আমার মতো যারা যাগ যজ্ঞাদি কর্মে নিষ্ঠা ভরে রত থাকে তাদের প্রতি বিমুখ হবেন না, এটাই স্বাভাবিক। প্রভু, আপনি আত্মতত্ত্বের রক্ষার জন্য ব্রহ্মারূপ ধারণ করে বিদ্যা, তপস্যা এবং ব্রতাদির অনুশীলনকারী ব্রাহ্মণদের সর্বপ্রথমে নিজের মুখ থেকে সৃষ্টি করেছিলেন। হে পরমেশ্বর, পশুপালক যেমন দণ্ড ধারণ করে পশুদের রক্ষা করে, তেমনি আপনি সেই ব্রাহ্মণদের সর্বপ্রকার বিপদ থেকে রক্ষা করে থাকেন। আপনার তত্ত্ব সম্পর্কে আমি সম্পূর্ণই অজ্ঞ ছিলাম। সেই কারণেই আমি সেই যোগ্য সভায় নিজেকে দুর্বাক্য বাণে আপনাকে বিদ্ধ করেছিলাম, কিন্তু আপনি আমার সেই অপরাধ গ্রহণ করেননি। উপরন্তু আপনার মতো পূজ্যতম মহানুভবের নিন্দাজনিত পাপে অতি নীচ ঘোর নরকে পতনোন্মুখ আমাকে আপনার করুণাপূর্ণ দৃষ্টিপাতে রক্ষা করেছেন। এখনো আমার মধ্যে এমন কোনো গুণ নেই যার দ্বারা আপনাকে প্রসন্ন করতে পারি। আপনি নিজ গুণেই আমার প্রতি প্রসন্ন হন। মৈত্রেয় বললেন, এইভাবে ভগবান আশুতোষ শঙ্করের কাছ থেকে সকৃত অপরাধীর ক্ষমা অনুমোদন করিয়ে নিয়ে তারপর প্রজাপতি দক্ষ ব্রহ্মার নির্দেশে উপাধ্যায় এবং ঋত্বিকগণের সহায়তায় যজ্ঞ আরম্ভ করলেন।
যজ্ঞের যথাবিধি বিস্তার এবং নির্বিঘ্ন সমাপ্তির নিমিত্ত ব্রাহ্মণগণ রুদ্রানুচর ভূত পিশাচাদির সংসর্গ হেতু তার শান্তির জন্য বিষ্ণু দেবতার উদ্দেশ্যে ত্রিকোপাল পুরোডাস উৎসর্গ করলেন। হে বিদুর, সেই হবি হাতে নিয়ে আহুতি দেওয়ার জন্য দণ্ডায়মান অধবর্জুর সঙ্গে যজমান দক্ষ যখন এই বিশুদ্ধ চিত্তে শ্রীহরির ধ্যান করলেন, তৎক্ষণাৎ ভগবান সেখানে আবির্ভূত হলেন। বৃহৎ রথন্তর সামযুক্ত স্তোত্র, যার দুটি পক্ষস্বরূপ সেই গরুড়ের দ্বারা বাহিত হয়ে নিজের অঙ্গপ্রভায় 10 দিক আলোকিত এবং উপস্থিত অন্যান্য দেবতাদের তেজ হরণ করে ভগবান শ্রীহরি সেখানে উপস্থিত হলেন। তার বর্ণ শ্যাম, কোটি দেশে স্বর্ণরসনা এবং পীতাম্বর, মস্তকে সূর্যের মতো উজ্জ্বল মুকুট, মুখমণ্ডল ভ্রমর কৃষ্ণ কেশরাজি এবং স্বর্ণকুণ্ডলীর দীপ্তিতে মনোহর। ভক্তগণের রক্ষার জন্য সর্বদা ব্যগ্র সুবর্ণালঙ্কারে মণ্ডিত তার আটটি হস্তে শঙ্খ, পদ্ম, চক্র, বাণ, ধনু, গদা, খড়গ এবং চর্ম ধারণ করে প্রফুল্ল কর্ণিকার বৃক্ষের মতো তিনি শোভা পাচ্ছিলেন। তার বক্ষস্থলে লক্ষ্মী দেবী বিরাজ করছিলেন, গলায় বনমাল্য পরিহিত। তার করুণা এবং প্রসন্নতায় পরিপূর্ণ স্মিত হাস্য এবং দৃষ্টিপাতে সমগ্র বিশ্ব আনন্দিত হয়ে উঠেছিল। তার দুই পাশে সচল পার্শ্বদরূপী চামর ও ব্যজন দুটি শুভ্র রাজহংসের মতো শোভা পাচ্ছিল। মাথার উপরে চন্দ্রের মতো শ্বেতছত্র বিরাজ করছিল। ভগবান শ্রীহরি সমুপস্থিত হয়েছেন দেখে ব্রহ্মা, মহাদেব, ইন্দ্র প্রমুখ দেববৃন্দ এবং ঋষি ও গন্ধর্বাদী সহ সকলেই সত্বর দণ্ডায়মান হয়ে তাকে প্রণাম করলেন। তার তেজদীপ্তিতে তাদের দেহকান্তি ম্লান হয়ে গেল, জিহ্বা অবসন্ন হয়ে এলো এবং নিজেদের দৈন্যবোধের কারণে সলজ্জ সংকোচ এবং শ্রীহরির প্রতি সম্ভ্রমে পরিপূর্ণ হৃদয়ে তারা যুক্তকর মস্তকে ধারণ করে শ্রীহরির সম্মুখে দণ্ডায়মান অবস্থায় স্তব করতে লাগলেন। যদিও ব্রহ্মাদি দেবগণের ধী শক্তি শ্রী ভগবানের মহিমা সম্পর্কে সম্যক ধারণা করতে সক্ষম নয়, তথাপি ভক্তগণের প্রতি অনুগ্রহ প্রকাশের নিমিত্ত দিব্যমূর্তি ধারণ করে আবির্ভূত সেই শ্রীহরিকে তারা নিজ নিজ বুদ্ধি অনুসারে স্তুতি করেছিলেন। সর্বপ্রথমে দক্ষ একটি অত্যুত্তম পাত্রে পূজা সামগ্রী গ্রহণ করে নন্দ, সুনন্দ প্রভৃতি পার্ষদগণের দ্বারা পরিবৃত প্রজাপতিগণের পরম গুরু ভগবান যজ্ঞেশ্বরের নিকটে গেলেন এবং আনন্দিত চিত্তে বিনীতভাবে যুক্ত করে প্রার্থনা এবং স্তুতিবচন উচ্চারণ করতে করতে তার শরণাপন্ন হলেন। দক্ষ বললেন, ভগবান, নিজ স্বরূপে আপনি বুদ্ধির জাগ্রতাদি বিভিন্ন অবস্থার অতীত, শুদ্ধ, চিন্মাত্র স্বরূপ এবং ভেদ শূন্য। সুতরাং নির্ভয় আপনি মায়াকে নির্জিত করে সম্পূর্ণ স্বতন্ত্রভাবেই বিরাজমান। অথচ মায়ার দ্বারাই জীবভাব গ্রহণ করে সেই মায়াতেই যখন অবস্থান করেন তখন রাগ ও দিশাদি মোহিত অজ্ঞানাচ্ছন্ন লৌকিক জীববৎ প্রতীত হন। ঋত্বিকগণ বললেন, হে উপাধিরহিত নিরঞ্জন স্বরূপ প্রভু, ভগবান রুদ্রের প্রধান অনুচর নন্দীশ্বরের অভিশাপে আমাদের বুদ্ধি একান্তভাবে কর্মকাণ্ডেই আবদ্ধ হয়ে গেছে। সুতরাং আপনার তত্ত্ব আমরা জানি না, কিন্তু সাধারণ মানুষকে ধর্মের পথে পরিচালিত করার পক্ষে উপযোগী যে যজ্ঞ কর্মাদির অনুষ্ঠান বেদত্রয়ের দ্বারা বিহিত হয়েছে এবং যার জন্য এই কর্মের এই দেবতা, এই রকম দেবতা বিষয়ক বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে, সেই যজ্ঞ যে আপনারই মূর্তি, আমরা কেবল তাই বুঝি। সদস্যগণ বললেন, নিরাশ্রয়ের আশ্রয়দাতা হে প্রভু, এই সংসার পথ অসংখ্য ক্লেশে অত্যন্ত দুর্গম। এখানে কাল মৃত্যুরূপী মহাভয়ঙ্কর সর্প সর্বদাই প্রতীক্ষারত। সুখ দুঃখাদি দ্বন্দ্বরূপ বহু গর্ত এখানে বিদ্যমান। দুর্জনরূপী হিংস্র জন্তুর ভয়ও এখানে যথেষ্টই আছে এবং শোকরূপ দাবানল এখানে নিত্য প্রজ্বলিত। বিশ্রাম স্থানরহিত এই পথে অজ্ঞ কামনা পীড়িত জীবগণ বিষয়রূপ মৃগ তৃষ্ণা মরীচিকা বাড়ির আশায় দেহ গৃহদেতে গুরুভার বহন করে ধাবিত হয়ে চলেছে। হায়, তারা কবেই বা আপনার শ্রী পদপঙ্কজের শরণাপন্ন হবে? রুদ্রদেব বললেন, হে বরদ, আপনার বরণীয় চরণ দুটি সকাম পুরুষদের এই জগতের স্ফীত বস্তু প্রদান করে থাকে। আবার অপর পক্ষে যারা কোনো আসক্তির দ্বারাই বদ্ধ নন, সেই নিষ্কাম মুনিজনেরাও পরম আদরে সেই চরণের বন্দনা করে থাকেন। সেখানেই আমার চিত্ত নিবিষ্ট থাকার ফলে যদি মূর্খ লোকে আমাকে আচারভ্রষ্ট বলে তো বলুক, আপনার পরম অনুগ্রহে আমি তাদেরই রটনা গণ্যও করি না। ভৃগুমুনি বললেন, আপনার গহন মাহায় আত্মজ্ঞান লুপ্ত হওয়ায় অজ্ঞান নিদ্রাচ্ছন্ন ব্রহ্মাদি দেহধারীগণ আত্মজ্ঞানের উদ্বোধক আপনার তত্ত্ব আজও পর্যন্ত অবগত হতে পারেননি। কিন্তু তাহলেও আপনি স্বয়ং তো শরণাগত ভক্তের আত্মস্বরূপ এবং পরম সুহৃদ, আপনি আমার প্রতি প্রসন্ন হন।
ব্রহ্মা বললেন, পৃথক পৃথক রূপে পদার্থসমূহের বোধের কারক ইন্দ্রিয়গুলির দ্বারা লোকে যা কিছু দেখে অনুভব করে তা আপনার স্বরূপ নয়, কারণ জ্ঞান, শব্দাদি বিষয় এবং শ্রোত্রাদি ইন্দ্রিয় আপনি এই সকলেরই অধিষ্ঠান, এগুলি সবই আপনাতে অধ্যস্ত। সুতরাং আপনি সর্বতোভাবে এই মায়াময় প্রপঞ্চের অতিরিক্ত, এর থেকে ভিন্ন। ইন্দ্র বললেন, হে অচ্যুত, দেববিদ্বেষীগণের বিনাশকারী উদ্যতাস্ত্র অষ্টবাহু সমন্বিত আপনার এই বিশ্বভাবন ভুবন মঙ্গল বিশ্বজগতের প্রকাশক শ্রী বিগ্রহ আমার মনের এবং নয়নের অসীম আনন্দের উৎস। ইন্দ্রিয় গ্রাহ্য বলেই তা কি মিথ্যা হতে পারে? ঋত্বিক পত্নীগণ বললেন, ভগবান, আপনার পূজার জন্যই ভগবান ব্রহ্মা এই যজ্ঞের সূচনা করেছিলেন, কিন্তু দক্ষের প্রতি কোপবশত দেব পশুপতি এখন তা ধ্বংস করে দিয়েছেন। হে যজ্ঞমূর্তি ভগবান, শ্মশান ভূমির মতো উৎসবহীন নিরানন্দ আমাদের সেই যজ্ঞকে আপনার নীলোৎপল স্নিগ্ধ নয়নের দৃষ্টিপাতে পবিত্র করুন। ঋষিগণ বললেন, ভগবান, আপনার লীলা অতি বিচিত্র। পূর্বাপর অন্বয় বা লৌকিক বুদ্ধিগম্য সঙ্গতি তাতে দুর্লক্ষ্য, কারণ আপনি স্বয়ং কর্ম করেও তাতে লিপ্ত হন না। সম্পদের কামনায় অন্যেরা যে লক্ষ্মী দেবীর উপাসনা করে, তিনি স্বয়ং আপনার অনুবর্তিনী, সেবায় নিরতা হওয়া সত্ত্বেও আপনি তার বিশেষ কোনো সমাদর করেন না, তার সম্পর্কে নিস্পৃহ থাকেন। সিদ্ধগণ বললেন, ভগবান, আমাদের এই মনরূপী হস্তি বিবিধ ক্লেশরূপ দাবানলে দগ্ধ এবং অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে আপনার কথারূপ বিশুদ্ধ অমৃতময়ী নদীতে মগ্ন হয়ে যেন ব্রহ্মানন্দের আস্বাদনে বিভোর হয়ে গিয়ে এই সংসার দাবানলের জ্বালা আর স্মরণও করে না, আর সেই নদী থেকে নির্গতও হতে চায় না। যজবনা পত্নী, দক্ষ পত্নী প্রসূতি বললেন, হে সর্বসমর্থ পরমেশ্বর, আপনাকে স্বাগত। আমি আপনাকে নমস্কার করি, আপনি প্রসন্ন হন। হে লক্ষ্মীকান্ত, আপনার প্রিয়া লক্ষ্মী দেবীর সঙ্গে আপনি আমাদের রক্ষা করুন। যজ্ঞেশ্বর, অন্য সব অঙ্গ যথাযথ বর্তমান থাকা সত্ত্বেও মস্তকহীন কবন্ধ দেহ যেমন দ্রষ্টার পক্ষে প্রীতিজনক হয় না, তেমন এই অন্য সব অঙ্গে সম্পূর্ণ হলেও আপনি ব্যতীত যজ্ঞের শোভা হয় না।
লোকপালগণ বললেন, হে বিরাট স্বরূপ পরমাত্মা, আপনি নিখিল জীবের অন্তর্যামী সাক্ষী স্বরূপ। এই সমগ্র বিশ্ব সংসার আপনি দর্শন করে থাকেন। আমাদের এই ইন্দ্রিয় সমূহ কেবলমাত্র মায়িক পদার্থের অনুভবের পক্ষে উপযোগী। এদের দ্বারা কি আপনাকে প্রত্যক্ষ করা সম্ভব? প্রকৃতপক্ষে আপনি ষষ্ঠ অর্থাৎ পঞ্চভূতের অতিরিক্ত। তবুও যে পাঞ্চভৌতিক শরীরের সঙ্গে আপনার সম্বন্ধের বোধ হয়, পঞ্চভূতে গঠিত দেহ বিশিষ্ট জীবরূপে আপনি যে ইন্দ্রিয়ের সমক্ষে প্রকাশিত হন, তা কেবল আপনার মায়া। যোগেশ্বরগণ বললেন, হে প্রভু, যে ব্যক্তি সমগ্র বিশ্বের আত্মারূপী আপনার এবং নিজের মধ্যে কোনো ভেদ দর্শন করে না, তার থেকে বেশি প্রিয় আপনার আর কেউ নেই। তথাপি হে ভক্তবৎসল, যে ব্যক্তি আপনাকে প্রভু জ্ঞানে অনন্য ভক্তিভাবে সেবা করে, তার প্রতিও যেন আপনার কৃপা থাকে। জীবকুলের অদৃষ্টবশত অর্থাৎ বহু বিচিত্র কর্ম এবং তদনুযায়ী ফলভোগের নিমিত্ত আপনার ত্রিগুণাত্মিকা মায়া শক্তির সত্যগুণাদির মধ্যে বহুবিধ বৈচিত্র্য উৎপন্ন হয়। সেই মায়া দ্বারা আপনি জগতের উৎপত্তি, স্থিতি এবং প্রলয়কে উপলক্ষ করে ব্রহ্মা, বিষ্ণু, শিব ইত্যাদি আকারে নিজের সম্পর্কে জীবের মধ্যে ভেদবুদ্ধির জন্ম দেন, কিন্তু নিজের স্বরূপ স্থিতি দ্বারা আপনি আপনার সম্পর্কে সেই ভেদজ্ঞান এবং তার কারণ গুণসমূহকে সম্পূর্ণরূপে দূরীকৃত করে দেন। এইরূপ বিচিত্র মহিমাশালী আপনাকে নমস্কার। শব্দ ব্রহ্মরূপী বেদ বললেন, আপনি ধর্মাদি উৎপাদনের জন্য শুদ্ধ সত্য স্বীকার করে থাকেন, অর্থাৎ সত্যগুণ সম্পূর্ণরূপে ধর্মাদির জনক হন, অথচ সেই সঙ্গেই আপনি নির্গুণ স্বরূপ। এইরূপ আপনার তত্ত্ব আমিও জানি না, ব্রহ্মাদি অপর কেউই জানেন না। আপনাকে নমস্কার। অগ্নিদেব বললেন, ভগবান, আপনারই তেজে প্রজ্বলিত হয়ে আমি সুচারুরূপে অনুষ্ঠিত যজ্ঞসমূহে আহুতি, ঘৃত লিপ্ত হবিদ্রব্য দেবতাদের নিকটে বহন করে নিয়ে যাই। আপনি স্বয়ং যজ্ঞ পুরুষ এবং যজ্ঞের রক্ষাকর্তা। অগ্নিহোত্র, দর্শ পৌর্ণমাস, চাতুর্মাস্য, পশুযাগ এবং সোমযাগ, এই পঞ্চবিধ যজ্ঞ আপনারই স্বরূপ। এবং আশ্রাবয়, অস্তু শ্রৌষাট, যজে, যে যজামহে এবং বসট, এই পাঁচ প্রকারের যজুর মন্ত্রের দ্বারাও আপনি পূজিত হন। আমি আপনাকে প্রণাম করি। দেবতাগণ বললেন, হে দেব, আপনি আদিপুরুষ। পূর্বকল্পের অবসানে নিজের কার্যরূপে জগৎ প্রপঞ্চকে নিজের মধ্যে সংহৃত করে প্রলয়কালীন কারণ সলিলে শেষ নাগরূপী বিশাল শয্যায় শয়ন করে থাকেন। জনলোক প্রভৃতির অধিবাসী সিদ্ধগণ নিজেদের হৃদয় মধ্যে আপনার অধ্যাত্ম স্বরূপের চিন্তন করে থাকেন। আহা, সেই আপনি আজ আমাদের দৃষ্টিগোচর হয়ে নিজ ভক্তবৃন্দকে রক্ষা করছেন। গন্ধর্বগণ বললেন, দেব, মরীচি প্রমুখ মহর্ষিগণ এবং এই ব্রহ্মা, ইন্দ্র, রুদ্র প্রমুখ দেবতাবৃন্দ আপনার অংশেরও অংশস্বরূপ। হে মহত্তম, এই সমগ্র বিশ্ব আপনার একটি ক্রীড়া প্রকরণ মাত্র। এইরূপ আপনাকে হে নাথ আমরা নিত্য প্রণাম করি। বিদ্যাধরগণ বললেন, প্রভু, পরম পুরুষার্থ প্রাপ্তির উপায় স্বরূপ এই মানব দেহ লাভ করেও জীব আপনার মায়ায় মোহিত হয়ে এর প্রতি আমি আমার ইত্যাদিরূপ ভ্রান্ত ধারণা পোষণ করে থাকে। সেই দুর্বুদ্ধি ব্যক্তিরা এমনকি নিজেদের উন্মার্গগামী আত্মীয় স্বজনের দ্বারা লাঞ্ছিত হওয়া সত্ত্বেও সেই তুচ্ছ বিষয় সম্পদের প্রতি লালসা শক্ত থাকে, কিন্তু যারা তার মধ্যেও আপনার প্রসঙ্গ, আপনার লীলাকথারূপ অমৃত সেবন করে, তারা অন্তঃকরণগত সেই ভ্রান্তি বা মোহকে সম্পূর্ণরূপে দূরীভূত করতে, ত্যাগ করতে সমর্থ হয়। ব্রাহ্মণগণ বললেন, ভগবান, আপনি যোগ্য, আপনি হবি, আপনি অগ্নি, আপনি স্বয়ং মন্ত্র, আপনি সমিধ, আপনি কুশ, আপনি যোগ্য পাত্র, আপনি সদস্য, আপনি ঋত্বিক, আপনি যজমান এবং তার সহধর্মিণী, আপনি দেবতা, আপনি অগ্নিহোত্র, আপনি সধা, আপনি সোমরস, আপনি ঘৃত এবং যজ্ঞীয় পশু। হে বেদমূর্তি, যজ্ঞ এবং যজ্ঞের সংকল্প, আপনি এই উভয় স্বরূপ। গজরাজ যেমন অনায়াসে জলের থেকে কমলিনীকে উদ্ধৃত করে, সেই রকমই আপনি পুরাকালে মহাবরাহের রূপ ধারণ করে রসাতলে নিমগ্ন পৃথিবীকে লীলা ভরে নিজ দন্তের সাহায্যে উদ্ধার করেছিলেন। সেই সময়ে আপনি ধীরে ধীরে গর্জন করেছিলেন এবং যোগীগণ আপনার সেই অলৌকিক লীলা দর্শন করে আপনার স্তুতি করেছিলেন। হে যজ্ঞেশ্বর, লোকে আপনার নাম কীর্তন করা মাত্রই যজ্ঞের সমস্ত বিঘ্ন ক্ষয় প্রাপ্ত হয়। আমাদের এই যজ্ঞরূপ পুণ্যকর্মের অনুষ্ঠান বিঘ্নিত এবং নষ্ট হয়ে গেছিল। আমরা তাই একান্তভাবেই আপনার দর্শন আকাঙ্ক্ষা করছিলাম। এখন আপনি আমাদের প্রতি প্রসন্ন হন, আপনাকে আমাদের প্রণতি নিবেদন করছি। মৈত্রেয় বললেন, বিদুর, এই প্রকার সকলে যখন যজ্ঞরক্ষক ভগবান হৃষিকেশের স্তুতি করছিলেন, তখন পরম বুদ্ধিমান দক্ষ রুদ্রানুচর বীরভদ্র যে যজ্ঞ ধ্বংস করে দিয়েছিলেন তা পুনর্বার আরম্ভ করলেন। নিষ্পাপ বিদুর, সর্বান্তর্যামীরূপে ভগবান শ্রীহরি যজ্ঞে সকল দেবতার উদ্দেশ্যে প্রদত্ত সর্বযজ্ঞ ভাগের এই ভোক্তা, তবুও ত্রিকোপাল পুরোডাস রূপ তার জন্য প্রকল্পিত বিশিষ্ট হবি লাভ করে যেন বিশেষ রূপে প্রীত হয়ে দক্ষকে সম্বোধন করে বললেন। শ্রী ভগবান বললেন যে আমি জগতের পরম কারণ স্বরূপ, সকলের আত্মা, ঈশ্বর, সাক্ষী স্বরূপ তথা স্বপ্রকাশ এবং উপাধি শূন্য, সেই আমি ব্রহ্মা এবং মহাদেব। হে বিপ্র, নিজের ত্রিগুণাত্মিকা মায়াকে আশ্রয় করে আমি জগতের সৃষ্টি, স্থিতি এবং সংহার করে থাকি এবং সেই কর্মের অনুরূপ ব্রহ্মা, বিষ্ণু এবং শঙ্কর এই তিন নাম ধারণ করেছি। এইরূপ যে ভেদরহিত বিশুদ্ধ পরম ব্রহ্মরূপ আমি, অজ্ঞ ব্যক্তিরাই তার মধ্যে ভেদ আরোপ করে ব্রহ্মা, রুদ্র এবং অন্যান্য প্রাণী হিসাবে ভিন্ন ভিন্ন রূপে দর্শন করে থাকে। যেমন কোনো মানুষই নিজের মস্তক, হস্ত প্রভৃতি বিভিন্ন অঙ্গে এটি আমার থেকে ভিন্ন এইরূপ ভেদ বুদ্ধি করে না, সেই রকমই আমার ভক্ত কোনো প্রাণীকেই আমার থেকে ভিন্ন রূপে দর্শন করে না। হে প্রজাপতি দক্ষ, ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর, আমরা এই তিনজন স্বরূপত এক এবং আমরাই সকল প্রাণী স্বরূপ। সুতরাং যে ব্যক্তি আমাদের এই তিনজনের মধ্যে কোনো ভেদ দর্শন করে না, সেই শান্তি লাভ করে। মৈত্রেয় বললেন, ভগবান কর্তৃক এইরূপে আদিষ্ট হয়ে প্রজাপতি মুখ্য দক্ষ বিশেষ রূপে তার ভগবান বিষ্ণুর জন্যই সৃষ্ট সেই ত্রিকোপাল যাগের দ্বারা তার অর্চনা করে তারপর বিভিন্ন প্রকার অঙ্গভূত এবং প্রধান এই উভয়বিধ যাগের দ্বারা অন্যান্য সকল দেবতার পূজা করলেন। অনন্তর একাগ্রচিত্তে ভগবান রুদ্রদেবকে তার জন্য নির্দিষ্ট যজ্ঞ শেষ রূপ ভাগের দ্বারা অর্চনা করলেন এবং যজ্ঞ সমাপ্তি সূচক উদবসান নামক কর্ম দ্বারা সোমপায়ী এবং অন্যান্য দেবতাদের যজন করে যজ্ঞ সম্পূর্ণ করে ঋত্বিকগণের সঙ্গে অবভৃত স্নান করলেন। নিজের কর্মপ্রভাবেই যদি দক্ষের সিদ্ধিলাভ হয়েছিল, তথাপি দেবতারা তাকে ধর্মে মতি দান করে, অর্থাৎ তোমার সর্বদা ধর্মে মতি থাকুক, এই প্রকার বর প্রদান করে তারা স্বর্গলোকে প্রস্থান করলেন। বিদুর, আমরা শুনেছি যে দক্ষকন্যা সতীদেবী এইভাবে নিজের পূর্ব শরীর ত্যাগ করে পুনরায় হিমালয়ের পত্নী মেনকার গর্ভে জন্ম নিয়েছিলেন। প্রলয়াবস্থায় সুপ্তভাবে অবস্থিতা শক্তি যেমন নতুন সৃষ্টির সূচনায় পুনর্বার ঈশ্বরকে আশ্রয় করেন, ঠিক তেমনই অনন্য পরায়ণা দেবী অম্বিকা এই পরবর্তী জন্মেও নিজের একমাত্র আশ্রয় এবং প্রিয়তম ভগবান শঙ্করকেই পতিরূপে বরণ করেছিলেন। বিদুর, দক্ষ যজ্ঞ ধ্বংসকারী ভগবান শিবের এই চরিত কথা আমি বৃহস্পতি শিষ্য পরম ভাগবত উদ্ধবের মুখ থেকে শুনেছি।
হে কুরুনন্দন, ভগবান মহাদেবের এই পবিত্র চরিত্র যশোদায়ক, আয়ু বৃদ্ধিকারী এবং পাপরাশি নাশক। যে ব্যক্তি ভক্তি ভরে নিত্য এই চরিত লীলা শ্রবণ এবং কীর্তন করে, সে নিজের এবং সেই কথা শ্রবণকারী অপরেরও সমগ্র পাপ পুঞ্জের বিনাশ সাধন করে। ওম শ্রীহরি। নমস্কার। আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব ধ্রুবের বনগমন। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। নমস্কার, ধন্যবাদ।